ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার কাছে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? সুতরাং এই চেয়ার যারা পাবে, চেয়ারের প্রতি সৎ ব্যবহার করা লাগবে। যেমন ডক্টর ইউনূস পাওয়ার পরে এই দেশে রমজানে দ্রব্যমূল্যের দাম যারা ক্রেতা ছিল তাদের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না, বাইরে দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায় ছিল না, অসহনীয়। সহনীয় পর্যায় শুধু করেনি নাই, বরং এবার এমন একটা রমজান পার করলাম যেই রমজানে তারাবির সময় বিদ্যুৎ যায় নাই, সাহরির সময় বিদ্যুৎ যায় নাই, ইফতারের সময় বিদ্যুৎ যায় নাই। ঠিক না বেঠে? আমার এলাকায় যাই নাই, আপনার এলাকায় যদি না যেয়ে থাকে বলবেন সত্য, যদি যেয়ে থাকে বলবেন না হুজুর মিথ্যা বললেন, বলেন সত্য না মিথ্যা? বিদ্যুৎ যায় নাই। ডক্টর ইউনূস আসার পরে আরো কি করলেন, যেই জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না, আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না, আর আমাদের ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাফে নিয়ে যেয়ে রোহিঙ্গা বানাই ছেড়ে দেশ। ঠিক না বেঠে? শুধু ওই না, পাঞ্জাবি তো পরাইছে পরাইছে, রোজাও রাখাইস, কয় হিন্দু হলেও হবে না, রোজা রাখতে হবে। ঠিক না বেঠে? রোজা রাখালো, ইফতারি করালো, পাঞ্জাবি পরালো, আমার দেশের সংস্কৃতি, আমার দেশের।